New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে।
হয়নি কোনোদিন।
না, না, সবাইকে একসাথে পাওয়া যায়।
আইসি সাহেবের আগে আসছে? আসে নাই? জয়েন্ট বিডিও আসছে কি? আসে নাই।
একটা কথার পাওয়ার আছে না?
তোমরা আশেপাশে
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আমার নাম অভিজিৎ দাস, আমার বাড়ি এখানে, আমি নবীন সংঘ পাঠাগারের সম্পাদক।
বলছি, কি হয়েছে, কি ব্যাপার একটু বলুন।
গতকাল রাত্রি 11:30টার সময় এই বড় শিরীষ গাছটি ভেঙে পড়ে হুড়মুড়িয়ে এবং তারপরে এখানে দুটো দোকানঘর ভাঙে এবং একটা বাড়িও ক্ষতিগ্রস্ত হয় এবং একজন লোক আহত হয় এবং তিনি জলপাইগুড়ি সদর হাসপাতালে ভর্তি আছেন। এবং তারপর থেকে আমাদের এই জলপাইগুড়ি হলদিবাড়ি সড়ক, যেটা ভারত বাংলাদেশ সড়ক বলেও পরিচিত, সেটি সম্পূর্ণরূপে বন্ধ আছে। এই গাছগুলো আনুমানিক 300 বছরের ওপরে পুরনো। তো সেই গাছগুলো এখন আমাদের লোকাল লোকদের যেটা ডিমান্ড, যে এতে যত মরা ডাল আছে এগুলো মাঝে মাঝে ভেঙে পড়ে এবং বিভিন্নভাবে লোক ক্ষতিগ্রস্ত হয়। এই মরা ডালগুলো কাটলে পরে তারপরেই আমাদের এই রাস্তার গাছটাকে সরানোর ব্যবস্থা করা হোক। এবং পিডাব্লিউডি, পুলিশ প্রশাসন, বিডিও অফিস থেকে লোক এসছে, ওনারা এসে এই গাছগুলো দেখা যাক কী করা যায়, এই মরা ডালগুলোকে কাটানোর ব্যবস্থা করলে তারপরে এখানে কাজ শুরু হবে আশা করি।
মনোজ ঘোষ, খড়িয়া অঞ্চলের উপপ্রধান। গতকাল রাত 11:45টা নাগাদ একটি মানে দীর্ঘদিনের পুরনো গাছ উল্টে যায়। উল্টে যাওয়ার ফলে এখানকার একজন ইনজিওর হয়েছে, পাঁচটা সেলাই পড়েছে মাথার মধ্যে। মানে গাছগুলো, গাছের ডাল এত ভারী হয়েছে, মানে হিসাবের বাইরে, বলা মুশকিল। আমরা মানে এখানকার জনগণ পিডাব্লিউডি, ফরেস্ট বারবার চিঠি দেওয়ার পরেও মানে গাছগুলো কাটেনি। তাই এখন আমাদের বিডিও অফিস থেকে লোক আসছে, আধিকারিকরা, ফরেস্টের লোক আসছে, পিডাব্লিউডির লোক আসছে, আর এসে গাছগুলো কাটা মানে ডালপালা কেটে রাস্তা পরিষ্কারের জন্য ব্যবস্থা নিচ্ছে।